দাদি, এভাবে খুইলা দিয়াও লাভ নাই গা, তুমি বুড়ো হয়ে গেছো গা। তোমার ওই ছোট্ট মাইয়াটা আছে না, অরে কও, ওরে এইভাবে শিখাও। আরে তো অলরেডি শিখাইই লাইছো সবকিছু, এটাও শিখায় দাও। তোমার এখন চল নাই, ওরে শিখাও, ওরে শিখাও, দাও, তোমার চল নাই।
বলেন কি?
আমি টাকা পয়সা সোনা দানা কিছুই না, শুধু তোমাকে চাই। কারণ কি জানো, তোমার কথা ভাবলেই বাস হারিয়ে পড়ে।
হ্যাঁ, বাস আবার খাড়ায় কেমনে? আমার কিছু না জানা অবুঝ মন, প্লিজ গাইস, বাস আবার খাড়ায় কেমনে কইয়া দাও তো। হ্যাঁ,
গানটা শুনে আমি খুবই ক্রাশ খাইছি, কণ্ঠটা কি সুন্দর এমনি গায়।
গানটা কিভাবে গায়?
আহারে লাইলাফা, দেখছেন নি? হ্যাঁ, দুধ আর কলা দিয়া এতদিন আপনি কাল সাপটারে পুষছেন, কি লেগে আপনি এই কাল সাপটারে দুধ আর কলা দিয়া পুষছেন? হ্যাঁ কন, আপনিই কন। এই দুধ আর কলা যদি গরিব দুঃখী দিয়া দিতেন, এর আপনার লেগে দোয়া করতেন। এই কাল সাপটার আপনার কোনো দরকার ছিল পোষার? দেখছুনি কাহিনীটা? হ্যাঁ, 10 পার ভিত্তে 9 পাই গেছে কবরের ভিত্তে।
No, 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 no.
কেমন না লাগে? হ্যাঁ, ঠিকই আছে, ঠিকই আছে। গাইস, আর আইডির ভিতরে ঢুকা যায় দেখি একটা ভিডিওতে এত ভিউজ নাই, এই ভিডিওটার ভিতরে যত ভিউজ হইছে। ঠিকই আছে, মানুষ ভালো কিছু দেখতে চায় না তো, এগুলিই দেখতে চায়। আর চালায় যাও, চালায় যাও, সুন্দর হয়েছে ভিডিওটা, অনেক সুন্দর হয়েছে, কররা হয়েছে, কররা। তবে গাছের লগে না কইরা এক বন্ধু আরেক বন্ধুর লগে করলে সুন্দর হইতো।
তুমি তো আমায় ছেড়ে চলে গেছো, সুখে আছো শুনলাম হাসাইয়া আমায় শুয়ে।
লাগে নাই তো, লাগে নাই, একটু জোরে মার থাপ্পড়টা। আরে লাগে নাই, পেটা লাগে নাই, একটু জোরে মাইরা দিয়া যা।
No, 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 no.
গাইস কেমন লাগতেছে গাইস? আমি পারবো না, দেন তো আফার মতো হয়নি।
নেক্সট।
কেউ দেখে না, কেউ দেখে না, কেউ দেখে না।
অনেকে বলতেছে আপু আপনার সাথে যোগাযোগ করব কিভাবে? তো আপনারা আসলে একটা অশিক্ষিত। এই যে আমার ডান হাত দেখতেছেন না, এই ডান হাতের নিচে একটা নাঙ্গলের মতো একটা চিহ্ন আছে, সেখানে চাপ দিয়ে হোয়াটসঅ্যাপে কিংবা মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করুন।
গাইস আমি যা শুনছি আপনারা কি তাই শুনছেন? শিক্ষিত আবার কারা জানি সামনে থেকে বয়ে বইয়া কথা শিখাই দিতাছে।
ও বুঝলাম না কি কমেন্ট করছে, আপু তোমার বিয়েতে কি আমাকে দাওয়াত দিবা? তো হ্যাঁ, আমি এখন অনেক ছোট, 5 বছরের একটা পেচি মেয়ে। সো আমি যখন বড় হব, যখন আমার বিয়ে হবে তখন দিব। So thank you.
পুরান পাগলের বাত নাই, নতুন পাগলের আমদানি। তুই আবার কইতে বাইরলি? হ্যাঁ, মিস চকলেটের যন্ত্রণায় তো বাঁচি না।